বন্ধুরা, নামিয়ে দেখাচ্ছি কেমন লাগলো আমার অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ করে দেখালাম নতুন আলুর দমে একদম সম্পূর্ণ নিরামিষ। তবে চলুন কিভাবে এই রেসিপিটা করলাম দেখে নেওয়া যাক। এক চামচ গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে দেব। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দেব এক চামচ গোটা জিরা, একটা জয়িত্রী, তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো এলাচ আর দারচিনি আর লবঙ্গ। এগুলোকে আমি শুকনো কড়াতে একটু টেলে নেব। যখন দেখবো ওটা সুন্দর স্মেল বার হচ্ছে, আমি এটাকে তুলে নেব। তখন বুঝে যেতে হবে যেটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি এবার তুলে নেব। এখানে নেব এক চামচ মতন পোস্ত, এখানে গুঁড়ো করে নিয়েছি আমি জয়িত্রী, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তাতে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি।
আজ আমি নতুন আলু দিয়ে নতুন আলুর দম করব, একদম নতুন রেসিপি। তো দেখতে থাকুন বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, আমি দেব সামান্য লবণ আর সামান্য হলুদ, যাতে তেলটা ছিটকে না আসে, তো তার জন্যে আমি এটাকে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। একদম নিরামিষ বন্ধুরা, সম্পূর্ণ এটা নিরামিষ করব। তো প্রথমে আলুটা আমি এইভাবে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, আমি বুঝতে পারছি না হলুদটা দিয়েছি আমি, সেটা অফ ক্যামেরা না অন ক্যামেরা সেটা বুঝতে পারলাম না, উঠেছে কি না এখন আমি আমিও বুঝতে পারছি না। তো আমি হলুদ দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ মতন ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। সামান্য গরম জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়, সেই জন্য অল্প আমি গরম জল দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেবো গোবিন্দভোগ চাল আমি বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। বন্ধুরা, এতটাই টেস্ট হয় এর মানে সুগন্ধে আপনারা একেবারে রুটি তরকারি মানে রুটি পরোটা ভাত সব কিছুতেই এটাতে যাবে। তো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব পোস্ত, এক চামচ যেটা পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। আলুর দম তো অনেক রকম করে খেয়েছেন, তো এইভাবে একবার করে দেখবেন, দারুণ খেতে হয় বন্ধুরা। কষানো হয়ে গেছে, দিয়ে দিব গরম জল, পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে আর তরকারি আমার শেষের পথে। তো যেটা আমি মশলাটা করে রেখেছি, শুকনো লঙ্কা, জয়িত্রী আর গোটা জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেটাকে আমি এবার দিয়ে দেব। আজ আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, হাইপ করে পাশে থাকবেন। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
উপর থেকে আমি ধনিয়া পাতা গার্নিশ করে দিলাম। নামিয়ে।